নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ঘুরতে যাচ্ছি বর্তির বিল। চলো আজকে তোমাদেরকে দেখাই চারিপাশের সৌন্দর্যগুলো, তোমরা দেখতে থাকো। চারপাশে দেখো তোমরা, ঘুর তোমাদেরকে দেখানোর জন্য আমরা যাচ্ছি। দেখো, ভালো লাগলে বলো।
বর্তির বিলে উঠে আমরা এবার সবাই মিলে নৌকোয় বসে চারপাশটা ঘুরবো। আর ওই যে শ্যাপলা হয়েছে, শ্যাপলাগুলো তুলবো। চারপাশে সৌন্দর্যটা দেখো কি সুন্দর, চারিপাশে একদম নীল জল, আকাশ সব নিয়ে একটা সুন্দর একটা পরিবেশ। আমরা সবাই মিলে শ্যাপলা তুলছি আর চারিপাশে চারিদিকে চারিদিকের মানে সৌন্দর্যটা উপভোগ করছি। তোমরাও সবাই দেখো কেমন লাগছে বলো আমাকে, দেখতে থাকো তোমরা।
আমরা নৌকোতে সবাই আনন্দ করছি, শ্যাপলা তুলছি। বোন, বোনের ছেলে, মা সবাই মিলে আমরা নৌকোতে করে করে চারপাশে ঘুরছি, আনন্দ করছি। আর সবাই শাপলা তুলে তুলে জড়ো করছি বাড়িতে নিয়ে যাবো বলে। দেখো তোমরা দেখতে থাকো, দেখে কেমন লাগলো বলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। পরবর্তী ভিডিও দেখার জন্য সঙ্গে থেকো। দেখো তোমরা চারিপাশটার ওয়েদারটা দেখো।